আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি অঙ্ক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ ঐকিক নিয়মের একটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি, যে অঙ্কটি বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। করিমের সাপ্তাহিক আয় তিন হাজার পাঁচশো টাকা হলে এই হিসেবে মার্চ মাসে তার কত টাকা আয় হয়েছিল? এই টাইপের অঙ্কগুলো করতে গিয়ে অনেকে ভুল করেন। ভুলটি হলো কোন মাস কত দিনে তা না জানার কারণে। এই টাইপের অঙ্কগুলো করতে হলে সর্বপ্রথম যা জানতে হবে তা হলো কোন মাস কত দিনে। তো অনেকেই জানেন কোন মাস কত দিনে, আবার অনেকেই জানেন না। যারা না জানেন তাদের জন্যই আজকের এই আয়োজন। তা কোন মাস কত দিনে তা মনে রাখার আমি একটি কৌশল দেখাচ্ছি। আমরা বাম হাত মুষ্টিবদ্ধ করে নেব। উঁচু স্থান থেকে শুরু করব, এটা হচ্ছে জানুয়ারি, তারপর নিচু স্থানে যাব ফেব্রুয়ারি, এভাবে ক্রমান্বয়ে উঁচু নিচু জানুয়ারি ফেব্রুয়ারি করে গণনা করে যাব। উঁচু স্থানে যে মাসটি পড়বে তা একত্রিশ দিনে, নিচু স্থানে যে মাসগুলো পড়বে তা তিরিশ দিনে। কিন্তু একটি বিষয় মনে রাখতে হবে, ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে হয় সাধারণত, লিপ ইয়ার হলে উনতিরিশ দিনে। তো এখানে এভাবে আমরা গণনা করব January, February, March, April, May, June, July. আবার পুনরায় প্রথমে চলে আসব August, September, October, November, December. তো এখানে প্রশ্ন করা হয়েছে যে মার্চ মাসে তার কত টাকা আয় হয়েছিল। তাহলে আর হিসেব অনুযায়ী জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ মাস একত্রিশ দিনে। তো এখানে বলা হয়েছে করিমের সাপ্তাহিক আয় পঁয়ত্রিশশো টাকা, অর্থাৎ তিন হাজার পাঁচশো টাকা। তা সাপ্তাহিক আয়, সাপ্তাহিক বলতে বোঝানো হয়েছে সাত দিন। তা আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, তাহলে সাপ্তাহিক মানে সাত দিন। তাহলে সাত দিনের আয় হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, আর মার্চ মাস একত্রিশ দিন। তাহলে করিমের সাত দিনের আয় তিন হাজার পাঁচশো টাকা হলে এই হিসেবে একত্রিশ দিনে করিম কত টাকা আয় করেছিল, তার মানে মার্চ মাসে করিম কত টাকা আয় করেছিল আমরা বের করে নেব।
তাহলে সাত দিনে আয় করে তিন হাজার পাঁচশো টাকা, তাহলে একদিনের আয় কত? একদিনে আয় করে এই তিন হাজার পাঁচশোকে সাত দ্বারা ভাগ দেব, এটা হলো একদিনের আয়। তাহলে মার্চ মাসের আয় কত? মার্চ মাস যেহেতু একত্রিশ দিনে, তাহলে এই একত্রিশ দিয়ে গুণ করব। এখান থেকে ক্যালকুলেশন করলে যে মানটি পাবো তাই কাঙ্ক্ষিত ফলাফল। এই সাত দিয়ে তিন হাজার পাঁচশোকে ভাগ করব, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর এখানে দুটি শূন্য, এই পাঁচশো আর একত্রিশ গুণ করব। তাহলে এখানে দুইটি শূন্য, পাঁচশোকে পাঁচ, তিন পাঁচে পনেরো, পনেরো হাজার পাঁচশো টাকা। তাহলে এখানে প্রশ্ন করা হয়েছিল মার্চ মাসে তার কত টাকা আয় হয়েছিল? উত্তর পনেরো হাজার পাঁচশো টাকা আয় হয়েছিল। ঘ নং সঠিক। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে কৌশল তা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।